কানে ফুসফুসানি দিয়ে অষ্টমঙ্গলার পরেই মিনু হব, নমো নমো নমো।
আধর কাপড়, টাকা পয়সা বাপের ঘরে পাচার করবই, নমো নমো নমো।
আধের কাপড়, টাকা পয়সা বাপের ঘরে পাচার করবই, নমো নমো।
বাপের ঘরের কথা শ্বশুর ঘরে আর শ্বশুর ঘরের কথা বাপের ঘরে পাচার করে কেলে কেচ্ছে বাঁধাবই, নমো নমো নমো।
বাপের ঘরের কথা শ্বশুর ঘরে, শ্বশুর ঘরের কথা বাপের ঘরে পাচার করে কেলে কেচে বাঁধাবই, নমো নমো।
হিয়া কইস্য, হিয়া কইস্য, জামাইকে শ্বশুর ঘরে যত জিনিস দেয় ততই তুষ্ট, নমো নমো নমো।
হিয়া কস্য, হিয়া কস্য, জামাইকে শ্বশুর ঘরে যত জিনিস দেয় ততই নমো নমো।
মদ গাঁজা আফিং খাবো আর যুথা খুশি তুথা যাব, ঘরে আইসে বউকে ঢিপাবো, নমো নমো নমো।
মদ খাবো, গাঁজা খাবো, আফিং খাবো, যুথা যাইব তুথা যাব, ঘরে আসিয়ে বউকে ঢিপাবো, নমো নমো।
বউ আমার কথা না শুনলে 10-12টা বিহা করব, নমো নমো নমো।
বউ আমার কথা না শুনিলে 10-12টা বিহা করিব, নমো নমো।
তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।